পারবি না তো ডাকবি কেন বে? ফকিন্নির বাচ্চা ফকির, তুই তো পারবি না।
হ্যাঁ, তো আমি ডেকেছি কিসের লেগে? আরে আমার গৃহস্থ সামান লেগা, শুনো তো কথাটা।
এ তুই হার কথা শুন ভাই আগে। ওই যে আর ভাত নিয়ে আনছে।
ভাইয়া ভাত খেলাও।
হ্যাঁ রাখ রাখ, ভাত খাই যা।
আচ্ছা।
এ মামু, গাড়ি খেয়ে নাও, এসো।
আরে আনছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শালা কেমন প্রতিদিন প্রতিদিন ডাকছে, লাহারি খেয়ে লাও লাহারি খেয়ে লাও, একদিনও খেতে দেয় না। এই শালারই মজা দেখাও, শালার ভাতই খেয়ে লো সাথে। এই গুদা পানি লেগে তো যা। গোস মাছ করেনি রে
না,
পেটকে আজকাল তোরা ভালো মন্দ খেলাইস না।
সবটি খেলে ছবি আর খেতে দিবে না।
খাবে না রে, আমি খেতে ডাকলে না। আর তোর এলে চিন্তা করতে হবে না, তুই বাড়ি চলে যা এখন, যা যা বাড়ি যা।
যাই বাল আমার আগে ভাতটি খেয়ে আসি, সারাদিন না খেয়ে আছে। বে এখানে বসে গেল বে ইয়ে। আবে ভাতটি সব খেলে নাকি বে? এই বোকা চোদা, কি করিস বে? হ্যাঁ এই বোকা চোদা, এই কি করিস রে বে?
কে রহি তোর
তো সবটি ভাত খেলতে দেবে তো বোকা চোদা, তোকে আমি কোনো নি মানবতার খাতিরে তো কোনো তুই আয় হার গিরোস ভাত লেনছে, তুই ভাত গুলো খেলে তুই বোকা চোদার মতো হলে যে সবটি আর খেলতে দেবে।
ভাত খাই তুই ফকিন্নির মতন কেন তোর কথা হবে? হ্যাঁ, খিলাতে পারবি না তো ডাকবি কেন?
তুই জানিস
তুই কহলে আই খেলে তো আমি খেলে,
তুই জানিস কি বিলে একলাই এখন বাড়ি টাড়ি নাই, কোনটা ভাত খাবো?
তুই কোনটা আলি ওটা আমার কি? তুই আমাকে ডাকলি কেন? খিলাতে পারবি না তো কিসের তোর মানবতা?
তোকে মানবতার খাতিরে তো ডাকনু, তুই চাটি ভাতটি খেয়ে যা।
ফকিন্নির মতো তো খাইতে আমি খেলে তো আমি সব দেখার খাওয়া ভোগলে আমি সব খেলে
তুই সবটি খেতে পারবি? তুই খেলি কেন তুই? হ্যাঁ চোদার মতন
তুই খিলাতে পারবি না তো ডাকলি কেন? হ্যাঁ, খিলাতে পারবি তো আমি খেলে।
আমি খিলাতে পারবো এই লিখি তো, আড্ডি তুই খাবি, আড্ডি আমি খাবো।
তুই আড্ডি কহেছিস আগে আড্ডি তুই খা, তুই খিলাতে পারবি না।
বোকা চোদা। আমার লে পাইলে হাড় ভাত হারলে লে সবটি খেয়ে বুঝতে আছে কাজ পাইস না।
তোর ভাত তোর লেগে আনছে তো আমার কি হয়েছে? তুই খিলাতে পারবি না তো তুই ডাকবি কেন? ডাকবি না বে?
এই বোকা চোদার বাচ্চা, তোকে আমি কোনো কি আসছে সেটি খেলে সবটি খেলি মানে
হ্যাঁ, চাটি খেলে মানে তুই প্রতিদিন আমাকে ডাকছিস, এ মামু এসো খেলো, মামু এসো, ফকিরের বাচ্চা ফকির, দুটা খিলাতে পারবি না তো ডাকবি কেন?
মানবতার কোনো দাম নাই।
হ্যাঁ, তুই ডেকেছিস, তুই খাওয়ার লেগে ডেকেছিস, আমি খেলে।
বোকা চোদা ভাতটি লেনছে ভাগাভাগি করে খাবো। ফের বোকা চোদার মতন
বোকাচোদার মতো মানে তুই বোকাচোদা,
বাল ফেলা যায় একবারে, মানবতা নাই নাকি লোকের?
খিলাতে পারবি না ফিরে গেছে। হ্যাঁ, মানবতা মানে তোর কিসের মানবতা?
তোকে আমি ডাকনো, তুই এসে খেয়ে নিবি।
ও মুখে মুখে মানবতার মুখ্যমন্ত্রী তোর আমি।
হ্যাঁ সব দিকে খাবি, বাল ফেলাতে খাবি।
তুই যদি সব খাবো, আমার যত পেটে ঢুকবো না আমি খাবো।
হ্যাঁ
তা কয়েছিস একটি খা একটি খা।
তোর কি বিবেক নাই?
হার বিবেক নাই মানে? হার বিবেক নাই, তোর বিবেক আছে তো তুই কেন ডাকলি?
হ্যাঁ আর বিবেক আছে বিবেক আমি তো গেছি।
তোর বিবেক নাই কোন দিন খিলালছিস আগে? পারবি না তো ডাকবি কেন বে? ফকিনের বাচ্চা ফকির, হট, খিলাতে পারবি না।
হ্যাঁ তো আমি ডেকেছি কিসের লেগা? এরে আমার গৃহস্থ লেগা, শুনো তো কথাটা।
এ তুই হার কথা শুন ভাই আগে। ওই যে আর ভাত নিয়ে আনছে প্রতিদিন দুপহার করে সকাল করে আর ভাত আনছে খাবে। এ মামু এসো খেলাও এসো খেলাও, দেখো খেলিছে। প্রতিদিন ডাকছে, আমি তুই খিলাবি না তো ডাকবে না। আজকে গেছে, আজকে হার কিন্তু ভাতটা আসেনি, সেই 2টা বেজে গেছে, আমার ভোগ লাগেছে, আমি এসছি খেলেহি খেলে আমার কাম করছে। হ্যাঁ করছে, তুই হার ভাত খালি কেন? তো আমি কি নিজে পরে যা খেয়েছি না ওহাকে ডেকে কথা তো?
এই শুনো, আমি তোমার বিবেটে ও দুটা পর্যন্ত ধান মানছে, আমি মানছি। আমার গৃহস্থ ভাত লেনছে, আমি বলছি ভাতটি তুমি খেয়ে লাও।
তো আমি খেলে
আসে একসাথেই খাবো তো।
ঠিক আছে, খেতে করতে খেলে।
ঠিক আছে, তো আমার লাগে রাখবো না ওই আমি মানবতা লাগে রাখবো না।
কেন তোলে আর আমার পেট ভরে না আমি খাবো তো।
তুমি যে খেতে করে তুমি জান যে খেয়ে লেছে।
হ্যাঁ
হ্যাঁ, একসাথে আইলো ভাতটি ওকে তখন আমি কোনো আই মামু খেলে
হ্যাঁ।
তো খেলে আমি খেলে হে তো আমার যা লাগবে ওর লাগে তো এতটি ভাত আনে রে ভাই, একটা মানুষেরই ভাত কেন ভাগ করে তাহার পেট ভরবে না, ভাগ করে তাহার পেট ভরবে না, তোকে ডাকতে হবে না।
তো সম্পূর্ণ খেয়াল এসে যেটি একজন সবাই মিলে ভাগ করে খেত। হ্যাঁ, আর জীবনে ডাকবো তোকে না,
তোর ভুয়া ফকিরনি লোকের খায় আনু না, খিলিয়ে দিয়ে তুই ঝগড়া করতে আসিস ফকিরনি।
আবার নিজে।
ভাই দেখলেন আপনারা, একজন আমাকে প্রতিদিন ডাকে ভাত খাইতে, প্রতিদিন ডাকে, আমি যাই না। আজকে গেছি, অল্প কয়টা ভাত খাই নিয়েছি, তো আমার সাথে মনে করেন এই মারামারি লাগার অবস্থা। আমার কাছে কথা হলো, যদি তুমি মেহমানের খেদমতদারি না করতে পারো, খাওয়াইতে না পারো, তাহলে ভুয়া তোমার ডাকার দরকার কি? হ্যাঁ, তোমার যদি যোগ্যতা না থাকে কাউকে খাওয়াইতে, তোমার ডাকার দরকার নাই মিথ্যামিছি। তুমি যদি পারো কাউকে খাওয়াইতে তাহলেই বলবা, নাহলে এই মুখে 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 বলার বলতে হয়, এই জন্য কাউকে কোনো কখনো কথা বলবেন না। কোন মানুষের কখন খিদা লাগে, আজকে আমার অনেক খিদা লাগছিল পেটে, এরকম অনেক মানুষ আছে খিদা লাগে থাকে, আপনি ডাকলেন আর খায় নিল, আর আপনি পরে ঝগড়া লাগে, ওই লোকটা অপমান হবে। তার থেকে আপনার যদি যোগ্যতা থাকে খাওয়াবেন, নাহলে আপনার যদি নিজের খিদা থাকে আপনি নিজে খাবেন, পারলে আপনি খাওয়াবেন, নাহলে কাউকে ভুয়া মিথ্যা এই ডাকার ডাক এরকম ডাকার দরকার নাই। তো আপনাদের কন্টেন্টটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।